জোরালো ভাবে সোচ্চার হওয়া উচিত না হ্যাঁ জোরালো ভাবে তো আছি এই কথাই তো বলছি দেখুন প্রশ্নকর্তা চমৎকার একটা পয়েন্ট তুলে এনেছেন তিনি বলেছেন বাবা মা পাঠিয়েছেন পড়ালেখা করবার জন্য বাবার কাছ থেকে টাকা পয়সা নিচ্ছেন পড়ালেখার খরচ বহন করবার জন্য অথচ আপনি সেটা নিয়ে চাইনিজে কোনো চিপা গলিতে আপনি সেখানে ফুচকা খাচ্ছেন চটপটি খাচ্ছেন আপনার হারাম সঙ্গীকে সাথে নিয়ে তো বাবা মা যদি জানতেন তাহলে তো আপনাকে এটার জন্য টাকা দিতেন না তাহলে এটা তো বাবা মার সাথে প্রতারণা হলো এখন ব্যাপারটা হলো এরকম যে বাংলা একটা কথা আছে তার বুধবার যার মাছাই নেই তার বুধবার বিষয় তো আর কি যার মধ্যে আল্লাহর ভয় নাই নীতি নৈতিকতা বলতে কোনো কিছু যার মধ্যে নাই তার কাছে আবার বাবা মার কাছে প্রতারণা করা বাবা মার সাথে প্রতারণা করা এটা তার কাছে কোনো ইস্যুই না কিন্তু একজন বিবেকবান মানুষ চিন্তা করবেন কেউ আমাকে দশটা টাকা দিয়েছেন কোনো কাজের জন্য আমি সেটাকে যদি অন্য কাজে ব্যয় করি তাহলে এটা আমার জন্য অনৈতিক এটা অন্যায় এই অন্যায় বোঝার জন্য আপনার মুসলমান হওয়ার প্রয়োজন নেই কমন সেন্স যথেষ্ট কমন সেন্স থাকলে আপনি বুঝতে পারবেন এখানে এর চেয়ে সূক্ষ্ম একটা প্রতারণা আছে আমি সেটা একটু বলতে চাই সেটা হলো পৃথিবীর সব সমাজে একই সাথে একাধিক সঙ্গিনী একজন সঙ্গিনী অফিসিয়ালি তার সাথে সম্পর্ক আছে বা একজন সঙ্গীর সাথে সম্পর্ক আছে একটা সেম টাইম আরেকজন সঙ্গী বা সঙ্গিনীর সাথে আপনি যোগাযোগ রাখছেন তলে তলে পৃথিবীর সব সমাজে এই কাজটা কি গর্বিত না গ্রহণযোগ্য কোন সন্দেহ আছে ইসলাম তো বটেই মুসলমানরা ছাড়াও পৃথিবীর কোনো সমাজে এটা অ্যাকসেপ্টেবল না যে তুমি একজনের সাথে সম্পর্কে আছো এর মধ্যে তুমি মেসেঞ্জারে আরেকজনের সাথে চ্যাটিং করছো এর মধ্যে তুমি আরেকজনের হাই দিচ্ছ আলাপ জড়াই দিচ্ছ তার সাথে তুমি হারাম সম্পর্কে জড়িয়েছো বা আরেকটা সম্পর্ক তুমি গড়ে তুলেছো কেউ এটাকে ভালোভাবে দেখে না আমার প্রশ্ন আপনাদের কাছে সমস্যাটা কোথায় কেন এটা খারাপ হতে যাবে এখন ভালো খারাপের যে ডেফিনেশন পশ্চিমারা আমাদেরকে দিয়ে দিয়েছে সেটা হলো আমি কারো ক্ষতিতে করছি না আমি তো কারো ক্ষতি করছি না কারো ক্ষতি করলে সেটা খারাপ আর কারো ক্ষতি না হলে সেটা খারাপ না মুসলমানের কাছে ভালো ভালো খারাপের খারাপের এই না মানুষ নিজের বিবেককে কখনো তৈরি করতে পারে না যদি করে যেটাকে আমরা ভালো মনে করছি আপনি দেখেন পশ্চিমারা তারা শিল্প বিপ্লবের মাধ্যমে আমাদের জীবনযাত্রাকে পানির মতো সহজ করে দিয়েছে তাদের অবদানকে আমরা স্বীকার করি কিন্তু সেই মানুষগুলোই এখন কালো ধোঁয়ায় কলকারখানার আপনার যত্রতত্র ব্যবহারে প্লাস্টিকের অতিরিক্ত ব্যবহারে অতিষ্ঠ হয়ে তারা এখন পরিবেশ নিয়ে দুশ্চিন্তা আসছেন যে পৃথিবী যেভাবে আগাচ্ছে এইভাবে যদি আগাইতে থাকে তাহলে পৃথিবী আর পৃথিবী থাকবে না এখন তারা নিজেরা বুঝতে পারছেন যেটাকে তারা অনেক ভালো মনে করে করেছেন সেটার অনেক ক্ষতিকর দিক এখন আস্তে আস্তে ফুটে উঠছে আমি যে কথাই বলছিলাম মানুষ ভালো মন্দ এটা নিয়ে যে বিবেক দিয়ে কোনো রূপণ করতে পারে না। এই যে বিবেক দিয়ে যেটা কাজকে ভালো মনে হবে, তারপরে বছর পরে খারাপ মনে হবে। যেটা কাজকে খারাপ মনে হচ্ছে সেটা দিবসের পরে হয়তো ভালো মনে হবে। এইজন্য একজন মুসলমান তার কাছে ভালো এবং খারাপের সংজ্ঞা হলো আল্লাহপাক আলআমিন যেটা কি ভালো বলেছেন কারণ তিনি মহান সৃষ্টিকর্তা। তিনিই জানেন ত্রিতরিকালদর্শী। তিনি সব জানেন। যার কারণে তিনি যেটা কি ভালো বলেছেন আমার বুঝে আসলো সেটা ভালো, না আসলেও ভালো। আর তিনি যেটা খারাপ বলেছেন সেটাই খারাপ। এখন আমি যে বিষয়টি পড়ছিলাম যে কেউ কারোর সাথে কোনো রিলেশনে আছে বিবাহ করে হোক আর বিবাহ বহির্ভূত সম্পর্ক হোক এই রিলেশন থাকা অবস্থায় তিনি আরেকজনের সাথে যদি যোগাযোগ করেন সকল সময় সেটাকে যার সাথে যোগাযোগ করেছে সেকেন্ড আরেকজনের সাথে তার সাথে তো দুজনের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং মাধ্যমে হচ্ছে তারা কেউ কাউকে জোর জবরদস্তি করছে না তাহলে প্রশ্ন হলো এখানে খারাপটা কিভাবে কেউ কি বলতে পারেন কিভাবে খারাপ এটা কেন সবাই খারাপ মনে করে কারণ প্রথম জনের হক মারা হচ্ছে সঠিক উত্তর যে প্রথম জন তার সাথে প্রতারণা করা হচ্ছে আচ্ছা সমাজ এটাকে খারাপ মনে করছে ওই সমাজকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে একজন স্টুডেন্ট লাইফে কারোর সাথে রিলেশনে গিয়েছে এরপর তাদের মধ্যে ব্রেকআপ হয়ে গেছে এখন সে আরেকজনের সাথে সম্পর্কে জড়িয়েছে এখন তার আগের যে সম্পর্ক ছিল ব্রেকআপ সেই সম্পর্কটা কি ভালো না খারাপ মুসলমান ছাড়া অন্য যারা আছে তারা এটাকে এটাকে কি বলবে কেন অন্যায় বলবে আমি বোঝাতে আপনাদের কোন মেয়ের সাথে হারাম সম্পর্কে জড়িয়েছে হারাম বলতে আমাদের মুসলমানদের কাছে হারাম আমরা এখন অন্যদের কথা চিন্তা করি সম্পর্ক করেছে এরপর এই চ্যাপ্টার এই চ্যাপ্টারটা সে ক্লোজ করে ফেলেছে দুজন দুই পথে চলে গেছে এরপরে এই যুবকের জীবনে আবার কেউ আসবেন কারোর সাথে তার সম্পর্ক হলো তাকে তিনি বিবাহ করেছেন বাহারাম সম্পর্কে গিয়েছেন যে আগে আরেকজনের সাথে সম্পর্ক করেছিল মুসলমানরা ছাড়া পৃথিবীর কোন সমাজ কি সেটাকে অন্যায় মনে করে অপরাধ মনে করে আমার প্রশ্ন হলো কিভাবে সেটা অপরাধ না আগেরটা যদি অপরাধ হয়ে থাকে কারণ আপনার একজন সঙ্গিনী আছেন আপনার জন্য স্ত্রী আছেন তাকে রেখে আপনি তলে তলে আরেকজন সাথে যোগাযোগ করছেন এটা যদি খারাপ হয় তাহলে দ্বিতীয়টা তো আর ডাবল খারাপ হওয়ার কথা পৃথিবীর মানুষ মানুষের প্রাইভেসি মানুষের অধিকার রক্ষা করার জন্য যা ভাবে ইসলাম চাচ্ছে যে এক কাঠি সরস এক কাঠি এগিয়ে ভাবে কিভাবে আপনি দেখুন এই জায়গাটা কথা আপনি চিন্তা করেন আপনি কারোর সাথে হারাম সম্পর্কে জড়াবেন ইসলাম বলে নিষেধ কেন কারণ তোমার জীবনে বৈধ যে সঙ্গিনী আসছেন বা সঙ্গী আসছেন তার জন্য তোমার সমস্ত ভালোবাসাকে জমিয়ে রাখা উচিত তুমি যদি এখন অবৈধ সঙ্গী সঙ্গিনীর সাথে তোমার তোমার ভালোবাসাকে আদান প্রদান করো তাহলে জীবনে অনাগত যে জীবন সঙ্গী বা সঙ্গিনী আছেন যাকে আল্লাহ তোমার জন্য বরাদ্দে রেখেছেন তার দিনে লিখে রেখেছেন যিনি তোমার জীবনে আসবেন হয়তোবা তার সাথে প্রতারণা হবে তার অধিকার নষ্ট করা হবে এটা আগে থেকেই আপনাকে অ্যালার্ট থাকতে বলেছে সতর্ক থাকতে বলেছে অতএব ইসলাম যেখানে অন্যদের অধিকারের ব্যাপারে ভাবে অন্যরা সেটা কল্পনা করে না পৃথিবীর সকল সমাজ আপনাকে বলবে কোন নারীকে হ্যারেজ করা অপরাধ শারীরিক ভাবে কোনো নারীকে যদি কেউ উত্তপ্ত করে মানসিক ভাবে উত্তপ্ত করে অপরাধ সব সমাজ বলবে ইসলাম তার চাইতে আরো এক কাঠে এগিয়ে ভাবে কিভাবে আপনি মনে মনে যদি কোনো নারীর সৌন্দর্য দেখে মনে মনে যদি তাকে নিয়ে খারাপ চিন্তা করেন নোংরা চিন্তা করেন মনের জগতে যদি আপনি রেপ করেন ইসলাম বলে আপনি হারাম করছেন আপনি অপরাধ করছেন বিচার আল্লাহ আপনাকে করবেন পৃথিবীর কোন সমাজ দেখে না ঠিক একই ভাবে আমরা যদি যে যে যুবকের কথা বলছি এসে তিনি অবৈধ রিলেশনে জড়িয়ে বাবা মার সাথে প্রতারণা করছেন আমরা দেখতে পাচ্ছি তিনি শুধু বাবা মার সাথে প্রতারণা করছেন না তিনি তার জীবনের ভবিষ্যৎ জীবন সঙ্গিনী যিনি আসবেন তার সাথেও প্রতারণা করছেন এই জন্য ইসলাম আমাদের চরিত্রগুলোকে হেফাজত রাখতে বলে আমি জানি আমার এই কথাগুলো হয়তো আমাদের অনেকের লাইফ চেঞ্জের জন্য আমাদের জীবনে এই অপবিত্র সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্য যথেষ্ট হবে না কিন্তু আমি আপনাদেরকে একটা কথা খুব জোর গলায় আল্লাহর উপর ভরসা রেখে বলতে পারি অবৈধ সম্পর্কের মধ্য দিয়ে আপনারা যতটুকু সুখ পাচ্ছেন বা পাবেন যদি আপনি এখান থেকে সরে এসে বৈধ সম্পর্কের জন্য অপেক্ষা করেন আল্লাহরকুল্লাহ আপনাকে এই সুখটাই আরো অনেক বেশি দিবেন এবং পবিত্রতম হবে সাহবা আমি এই জন্য বলি এ হারাম রিলেশন অবৈধ সম্পর্ক এটার মাধ্যমে যে সুখ হয় এটা হলো মেড ইন চাইনা চায়না টাইপ এটা আসতে দেরি যাইতে দেরি নেই কিন্তু বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে যেটা হয় সেটা মেড ইন জাপান টাইপ এটা সহজে ভাঙে না সহজে চিন ধরে না আসুন্না ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে